এইখানে আমি কিছু হলুদ দিয়ে নেই, জাস্ট দেখানোর জন্য আপনাদের। একদম আস্ত হলুদই আমি এখানে দিয়ে দিলাম। এটা লক করে দিলাম চতুর্পাশে, আর এখানে নিচে সুইচটা আছে। এখানে আপনারা তিনটা মডেলের ব্লেন্ডার পাইবেন। এই যে এই পাশে যেটা দেখতেছেন এটা হলো 1600 ওয়াট, 1600 ওয়াট, 2000 ওয়াট, এটা হলো 2200 ওয়াট। আমি ডাইরেক্টলি আপনাদের জিনিসটা দেখাই দিব কিরকম হলুদটা হয়। একদম পারফেক্টভাবে বাসায় এটা আপনারা করে নিতে পারবেন। এটা একবারে হাই রেঞ্জের, যারা একবারে হায়ার লেভেলের টপ লেভেলের জিনিস চান বাংলাদেশের ভিতরে এই ব্লেন্ডারগুলো সর্বোচ্চ মানের। আমি একটু আপনাদের শুধু দেখাই, এই দেখেন একদমই হয়ে গেছে। আমি এটাতে ডাইলা দেখাই দিই, যদি আরো 2-1 মিনিট দেওয়ার প্রয়োজন থাকে। এখানে আমি কোনো কাটাকাটি কিংবা পস্ট টস কোনো কিছু করি নাই, আপনাদের একদম র দেখাইতেছি। এর জন্য সর্বপ্রথম আপনাদের আমি এটা দেখাইলাম। এই দেখেন, এইবার আসেন যে এই যে গুটলি গুটলি আছে, অনেকে আবার এগুলারে ভাবতে পারেন যে ভাই এগুলা কি হলুদ রয়ে গেল কিনা। খেয়াল করেন এগুলা ব্লেডের চাপে চাপে হয়েছে। এই যে দেখেন এখানে জাতা দিতেছি আর ব্যানিশ হয়ে যাইতেছে। এই দেখেন, এই দেখেন, মানে একদম পারফেক্টলি। আমি 1 মিনিটও চালাই নাই কিন্তু, খেয়াল করে দেখেন আপনারা যে একটা মিনিট আমি চালাই নাই, হয়ে গেছে। এইবার শুধু আপনাদের আমি মোটরটা খালি চালায় দেখাই, তাহলে আপনার মোটামুটি একটা ভালো আইডিয়া হয়ে যাব যে এটার ব্লেন্ডারের ক্যাটাগরি কীরকম হইব। খেয়াল করেন, এটা 1 স্পিড, এটা 2 স্পিড, এটা 3 স্পিড। দেখেন হেলিকপ্টারের মতো চলতেছে এই জিনিসটা। এইবার আসেন, আমার বাসায় হলুদের দরকারের জন্য আমি এগুলা বাংলাম, পুরোটা আমি ভাঙ্গা বাসায় নিয়ে যাবো। এইবার আসেন আপনাদের আমি জিনিসগুলা ভালো করে বুঝাই দিই। এইখানে যেটা দেখতেছেন এটার ওয়াট হলো আপনার 1600 ওয়াট। একদম যারা কমার্শিয়াল ব্যবহার করতে চান তাদের জন্য এটা হলো বড় জগটা। অনেকে বাবুর্চি কিংবা বিভিন্ন রান্নার ক্ষেত্রে বেশি মশলা যারা ইউজ করেন, ব্লেডগুলো দেখেন ভিতরের, আর রাবার থাকবে, প্লাস এই জায়গায় প্রত্যেকটারই লক সিস্টেম থাকবে, যে এরকম জাতা দিয়ে বসে লক করে দিবেন চতুর্পাশে। তিনটা জার থাকবে, 1600 ওয়াট। আর যেটা দিয়ে আমি হলুদ করলাম, আরেকবার আমি দেখা দিই যে ভাই অনেকে মাঝখান দিয়ে টাইনা দেখতেছেন যে গুটলি গুটলি কি হলুদ মনে হয় ভাঙা হয় নাই। এই দেখেন, এই দেখেন, মানে এখানে চাপ দিলে, এই যে জাতা দিলে দেখেন ভ্যানিশ হয়ে যাবে সব, ব্লেডের বাড়িতে এরকম হয়ে গেছে। যাই হোক, এখন আমি আপনাদের এটা দেখাইলাম যেটা, এটা হলো আপনার 2000 ওয়াট। এই দেখেন লুকিংটা দেখেন, এটা ব্ল্যাক, তবে ম্যাট ব্ল্যাক, খুবই গর্জিয়াস একটা জিনিস। আর এখানে আপনার ব্রেকার দেওয়া থাকে, প্রোডাক্টটা হলো আপনার ইন্ডিয়ান। এটারও জার থাকবে আপনার তিনটা, এই তিনটা জার থাকবে। আর একবারে যেটা লাস্টে আপনারা দেখাইতেছি রেড কালারের, এটারও তিনটা জার, এটার 2200 ওয়াট। আর এগুলার সবগুলারই আরপিএম থাকবে আপনার 25,000 আরপিএম। অনেকেই আবার ঠাস করে জিজ্ঞেস করে ফেলবেন যে ভাই আরপিএম কি? এই যে মোটরটা, এটা যে ঘুরবে এক মিনিটে 25,000 বার ঘুরবে। তো 25,000 বার যদি এক মিনিটে একটা মোটর ঘুরে, তো এটাতে হলুদ কেন ইটও ভাঙা যাইব। একদম 100% কোয়ালিটিফুল জিনিস। এগুলো আসলে বিস্তারিত বোঝানোর মতো কিছু নাই। আর এখানে যে জগগুলা দেখতেছেন এগুলো একদম অরিজিনাল স্টিলের, আমি মুখে না বইলা একদম চুম্বক দিয়ে দেখাই দিই। এই দেখেন চুম্বক, একবারে হ্যান্ডেল ম্যান্ডেল যা আছে তলায় মলায় সব জায়গায়। এই যে এটা কিন্তু মেটাল, এটাও মেটাল, এখানেও দুইটা লাগাই দেখাই দিলাম, এই দেখেন। আর এগুলো হবে একবারেই 100% কপার মোটরের। আমি আপনাদের একটা একটা করে আমি দেখাই, এখান থেকে দেখেন। এটা হলো আপনার 1600 ওয়াটটা। এই যে এখানে পরিষ্কার লেখা আছে দেখেন, 100% কপার মোটর, 1600 ওয়াট, 1 বছরের ওয়ারেন্টি। এখন আমি আপনাদের দামগুলা বলে দিই। এইটার যে দামটা, এটার বর্তমান দামটা হলো আপনার 9500 টাকা, তবে ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এইখানে যে 1600 ওয়াটটা আপনারা দেখতেছেন, এটার দাম রাখবো মাত্র 7200 টাকা, ফিক্সড প্রাইস, আখিরি দাম, অফার 7 দিনের জন্য এটা। এইখানে যেটা দেখতেছেন এটা হলো আপনার 2000 ওয়াট, একদম 100% কপার মোটর। এগুলার মধ্যে এই যে এখানে দেওয়া আছে দেখেন, 100% কপার মোটর, আপনার 2000 ওয়াট। এইটার বর্তমান প্রাইস হলো আপনার 10,500, ডিসকাউন্ট দিয়ে এইটার প্রাইসটা আসবে মাত্র 7500 টাকা। আবারও বলি, 7 দিনের অফার এটা। আর এখন যেটা দেখতেছেন এটা হলো আপনার 2200 ওয়াট, 2200 ওয়াট আপনার 100% কপার মোটর, ব্র্যান্ড আপনার মিয়াকো, একদম লাক্সারিয়াস আইটেম। এটার বর্তমান দাম 12,500, এখান থেকেও ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এটার দামটা আসবে মাত্র 8000 টাকা। মিয়াকোর যেই জিনিসই নেন, 1 টাকা দামের হোক, 1 লাখ টাকা দামের হোক, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি বক্সে লেখা আছে, যেটা 1 বছর পর্যন্ত পাইবেন। ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। অনেকে বলেন ডেলিভারি ফ্রি দেন, আমি যেমন এই 1600 ওয়াটের দাম বলছি আপনারে 7200 টাকা, এখন যদি আপনারা বলতাম যে এটার দাম 7500 টাকা, ডেলিভারি বাই ফ্রি, ফ্রি হইলো, আপনি তো আমার 7500 দিতেছেন, আপনার টাকাই আপনার আমি ঘুরাই ফিরাই দিতেছি। আমি একদম ক্লিয়ার কাট জিনিস পছন্দ করি। 7200 টাকা এটা আমার দিবেন। এরপরে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় মাল নেন, আপনার খরচে আপনি নিয়ে যান। আর যারা ঢাকার বাহিরে নেবেন, প্রবাস থেকে নেবেন, যাদের একদমই কষ্টের টাকা, ভাই যদি বিশ্বাস করেন এই জিনিস নিয়েন, আপনার পরিবারের জন্য ভালো হবে। আমাদেরকে বিকাশে 1000 টাকা বুকিং করবেন, তার আগে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়া যার থেকে মাল নেন, আপনি যার থেকে মন চাই নেন, দোকানপাট দেখা যে আপনার টাকা মাই যাবে কিনা, দোকানপাট দেখা তারপরে বুকিংটা দিয়েন। আমরা মাল পাঠাই দেবো, আপনার বাসায় যাবো, আপনার ফ্যামিলি মাল খুইলা চেক করে চালায় দেখা রাইখা বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।